আরাফাত রহমান কুকু স্মৃতি ফুটবল টুর্নামেন্টে আজ বেলতৈল উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এক রোমাঞ্চকর খেলায় মুখোমুখি হয় ভাবকী দুরন্ত বয়েজ ক্লাব ও পলিশা ফুটবল একাদশ। খেলার শুরুতেই পলিশা ফুটবল একাদশের তীব্র আক্রমণে এক গোল হজম করে বসে ভাবকী দুরন্ত বয়েজ ক্লাব।
আয়োজক কমিটি যারা করছেন, আমি তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই। ৯ নং গোসাইপাড়া ইউনিয়ন বিএনপি তথা সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের এত সুন্দর আয়োজন, যারা আজকের এই আয়োজক।
প্রথমার্ধে পিছিয়ে পড়লেও দ্বিতীয়ার্ধে নিজেদের ছন্দে ফিরে আসে দুরন্ত বয়েজ ক্লাব। বিরতির পর একাধিক সুযোগ সৃষ্টি করে শেষ পর্যন্ত সমতা ফেরাতে সক্ষম হয় এই দলটি।
এটা কাম্য না, টাইব্রেকারে জিতবো এটা কাম্য না।
নির্ধারিত সময় শেষে খেলা ১-১ সমতা গড়ায় এবং ফল নির্ধারণ হয় টাইব্রেকারে। টাইব্রেকারে স্নায়ুক্ষয়ী লড়াইয়ে ভাবকী দুরন্ত বয়েজ ক্লাব ৫-৪ গোলে জয়লাভ করে। এ জয়ে খেলোয়াড়, সমর্থক ও স্থানীয় দর্শকদের মধ্যে আনন্দের বন্যা বয়ে যায়। খেলায় সেরা খেলোয়াড় নির্বাচিত হন ভাবকী দুরন্ত বয়েজ ক্লাবের গোলরক্ষক রাব্বি, যিনি টাইব্রেকারে দুর্দান্ত সেভ করে দলের জয় নিশ্চিত করেন। বেলতৈল উচ্চ বিদ্যালয় মাঠ থেকে লুৎফর রহমান, চুম্বক টিভি, মেলান্দহ, জামালপুর।
আগামীকালকের আকর্ষণ তৃতীয় সেমিফাইনাল ম্যাচ ক্যারিকিয়া প্রজন্ম ফুটবল একাদশ।
ওই পাশে কে ভাই, ওই পাশে কে? ওই ভাই, ওই পাশে বললেন কে? আর কটা আছে? ছটা কটা আছে। গোলেছে, গোলেছে, গোলেছে। কি গোলে না? বারাত না নাগলো, এই বারাত না নাগলো।
ভাই সিরিয়াল।